আজকের এই লাইভের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের কারখানায় কিন্তু এখন থেকে পারটেক্সের যে ইনকিউবেটরগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখানে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন বা হচ্ছে মেশিনটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের তিনশো সেটার এবং তিনশো হাজার একটা অটোমেটিক একশো পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর হবে ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে এখান থেকে পাইকারি এবং খুচরা আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন ইনশাল্লাহ। যদিও আমাদের কাছ থেকে অনেক আগ থেকে ছোটো যে মেশিনগুলো ছিল এগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে অনেকেই পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতো। হ্যাঁ, আপনারা এখন থেকে আমাদের এই পারটেক্সের মেশিনগুলো কিন্তু নিতে পারবেন। যারা খামারি আছেন তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে একটা তিনশো মুরগির ডিমের সেটার এবং তিনশো মুরগির ডিমের হ্যাচার হবে। আর হচ্ছে আমাদের যদি কোয়েল পাখির ডিমের হিসাব করি তো আমাদের হচ্ছে নয়শো স্যাটার এবং নয়শো হ্যাচার। হ্যাঁ, টোটাল হচ্ছে যে পরিমাণ ডিম হয় এটা হচ্ছে আমাদের কোয়েল পাখির ডিম এবং মুরগির ডিম হবে আমাদের টোটাল ছয়শো ডিমের, কোয়েল পাখির ডিম হবে আঠারোশো ডিমের। তো এটা হচ্ছে আপনাদেরকে যদি দেখাই আমাদের এই মেশিনের কোয়ালিটিটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আমাদের এটা কিন্তু চারিপাশ যে ঢাকনা দরজার যে চতুর্পাশ আছে, চতুর্পাশটা কিন্তু আমাদের এখানে এসএস অ্যাঙ্গেল বার দিয়ে আমাদের এটা প্রোটেকশন করা আছে, যাতে দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগে। আপনাদের যদি আমরা যদি সিট ক্যান্ডে লাগাই যদি দেখাই, এটা দেখতে কিন্তু খুবই একটা সুন্দর লাগে এবং কি আকর্ষণীয় একটা লুপ আসছে আমাদের এই থাই অ্যাঙ্গেলগুলো দেওয়ার জন্য। এটা হচ্ছে এসএস অ্যাঙ্গেল, এসএস অ্যাঙ্গেল এটা হচ্ছে এদিক থেকেও আছে, এদিক থেকেও আছে এবং উপরেও আছে, ভিতর থেকেও আছে, যাতে করে এটা নষ্টটা হবে কিন্তু খুবই আপনারা অনেক দিন ব্যবহার করতে পারেন আমাদের এই ইনকিউবেটরগুলো। এখানে রিপিট দিয়ে এটা আটকে আটকে দেওয়া আছে, এখানে রিপিট, এখানে নাট দিয়ে এটা আটকে দেওয়া আছে। আর ভিতরে আমাদের ফুল ইনকিউবেটরটা ফয়েল ফোম দিয়ে কভারেজ করা থাকবে, যাতে আপনারা এটা তাপ ধরে রাখতে পারে দীর্ঘদিন, দীর্ঘ সময় ধরে। এখানে উপরে আমাদের আছে থাই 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 অ্যাঙ্গেল আছে, এটা হচ্ছে আমাদের অ্যাসেস অ্যাঙ্গেল দিয়ে সুন্দরভাবে এটা কিন্তু এখানে আছে, এখানে আছে, সুন্দরভাবে এটা কিন্তু আমরা এখানে কোডিং করা আছে। হ্যাঁ, আর পিছন থেকে যদি আপনাদের যদি দেখাই, এই থেকে এটা এরকম আছে। নিচে যদি আপনাদের যদি দেখাই, দুইটা লেয়ারে কিন্তু আমাদের এগুলো আছে। প্রথম লেয়ার হচ্ছে আমাদের উপরে এটা হচ্ছে এসএস, নিচেরটা হচ্ছে থাই অ্যালুমিনিয়াম যেটা হচ্ছে ওইটা আর কি। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ। আর আমাদের হ্যাসিং জুড়িগুলো যদি আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আমাদের হ্যাসিং জুড়ি হবে। এই হ্যাসিং জুড়ির উপরে যদি একজন বা দুজন মানুষ যদি উঠে দাঁড়ায় তারপর কিন্তু এগুলো ভাঙবে না। হ্যাঁ, কিন্তু পর্যাপ্ত পরিমাণ শক্ত বক্স, শক্ত হচ্ছে হ্যাসিং জুড়িগুলো। এগুলো হচ্ছে, এগুলো দিয়ে আপনারা যদি হ্যাসিং করেন হ্যাসিং রেট অত্যন্ত ভালো পাবেন, কারণ এগুলো চতুর্দিক দিয়ে ফাঁকা আছে, দেখতেও যেমন সুন্দর তেমনি এগুলো মজবুত, খুবই ওয়েট হবে এগুলোতে, এগুলো মানে খুবই মজবুত। যাদের এই ধরনের ইনকিউবেটর বা হচ্ছে ইনকিউবেটর পার্টস পার্টেক্সের মেশিন লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।